বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই মুহূর্তে কিন্তু অলরেডি এক দেড় মাস হয়ে গেছে কোচিং করা। তোমরা অনেকেই বিভিন্ন কোচিংয়ে ক্লাস করে ভালো শিক্ষক পাচ্ছ না, অর্থাৎ তিনটা সাবজেক্টেরই বেস্ট মেন্টর খুঁজছো। সো যদি তোমার অবস্থা এইরকম, তুমি কিছুই বুঝো না, কিছুই পারো না, তুমি চেষ্টা করছো বাট তুমি কোনো উপায় খুঁজে পাচ্ছ না, সহজ করে দিতে পারছে না কেউ, তাহলে আমি জাস্ট বলবো এই ছবিটার দিকে একটু তাকাও। যদি দেশের সেরা তিনজন মেন্টর তোমার দায়িত্ব নেয় এবং তারা যদি অনেক ডেডিকেটেডলি তোমাকে সার্ভিস দেয়, তাহলে কিন্তু তুমি অনেক কিছু শিখতে বাধ্য। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা শুধু পড়াই না, আমরা দায়িত্ব পালন করি। আমি দীর্ঘ চোদ্দ বছর অফলাইন অনলাইন কোচিং এ পড়িয়েছি। আমাদের শাহিন স্যার চোদ্দ বছর পড়াচ্ছে, মহসিন স্যার তেরো বছর পড়াচ্ছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, I Education শুধু একটা কোচিং না, I Education একটা প্রতিষ্ঠান, এটা আমাদের মায়া ভালোবাসার জায়গা। এই জায়গায় তোমরা যারা আসো, আমাদের এই তিনজন সহ আমাদের প্রত্যেকটা মেম্বারের একটাই গোল থাকে, আমাদের ছাতার নিচে যারা আসবে তারা নেভার এভার কখনো এডুকেশনকে বদনাম যেন করতে না পারে। মনে রাখবা, এডুকেশনে যদি তুমি মানবিক এবং বিভাগ পরিবর্তনে ভর্তি হও, আমি কথা দিচ্ছি বাংলাদেশে আর কোন প্রতিষ্ঠানে তুমি এই তিনজন শিক্ষক যেভাবে সার্ভিস দিবেন আর কেউ এভাবে সার্ভিস দিতে পারবেন না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অলরেডি এক দেড় মাস চলে গেছে, জীবনের সুযোগ বারবার আসবে না। যদি তুমি ভুল করে থাকো শুধরাও। যদি আমাদের সম্পর্কে তোমার জানার কোনো ঘাটতি থাকে, তুমি আমাদের ফ্রি ক্লাসগুলো করো, আমাদের পেজে আছে এবং ইউটিউবে আছে। Not only that, মনে রাখবা শুধু দুই চারটা টপিক ভালোভাবে পড়াইলেই তুমি সফল হবে না, তোমার জন্য প্রয়োজন প্রত্যেকটা টপিক ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স পড়ানো। যেমন আমি আমার কথা বলছি, আমি ব্যাকরণে গ্রামারে ক্লাস নিই, মনে করেন নেওয়ার অ্যাবাউট কথা ছিল বিশটা পঁচিশটা নিব, নেয়ার অ্যাবাউট তিরিশ চল্লিশটা নেই। আমাদের ফার্স্ট পার্টে ক্লাস এরকম হয়ে যায়, তিরিশটা বেশি হয়ে যায়। আমরা কিন্তু এতটা তোমাদেরকে ক্লাস দিব বলি নাই, বাট তার চেয়েও বেশি দিচ্ছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, শুধু তাই নয়, আমি জাস্ট এটাই বলি, অভিজ্ঞতার একটা বিষয় আছে। আমরা শুধু অভিজ্ঞ না, আমাদের কাছে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেকেন্ড থার্ড, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো মানে যদি আমরা উল্লেখ করি তাহলে শত শত স্টুডেন্ট শুধু আমাদের কাছে পড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্লেস করেছে, অর্থাৎ এক থেকে দশের মধ্যে হয়েছে। দীর্ঘ বহু বছর পড়াচ্ছি, শুধু তাই নয়, সফলতার সহিত পড়াচ্ছি এবং নিজের পরিশ্রমটা, I mean যে কমিটমেন্ট দিচ্ছি সেই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করছি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আমরা আমাদের দায়িত্বের প্রতি অনেক বেশি সৎ। তোমরা এডুকেশনে আসো, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেশ সেরা সার্ভিস পাবা। আবারও বলছি, এক টিচার ভালো এক টিচার খারাপ এরকম কারো কাছে যাবা না, বেস্ট তিনজন মেন্টরের কাছে আসো এবং সবসময় তুমি নতুন কিছু শেখো, নতুন ভাবে নিজেকে স্বপ্ন দেখো। আমরা শুধু পড়াই না, আমরা দায়িত্ব পালন করি, আমরা পড়ানোর পাশাপাশি স্টুডেন্টদেরকে পড়ার টেবিলে বসতে বাধ্য করি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এখনো সময় আছে, যদি ভুল করে থাকো এডুকেশনে আসো, দেশ সেরা সার্ভিস নাও।